লালমনিরহাটের পূবালী ব্যাংক পিএলসি শাখার পক্ষ থেকে প্রায় তিনশো ফলজ ও বনজ এবং ঔষধ বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং লালমনিরহাট সদর হাসপাতাল, ডিসি পার্ক, বালক ও বালিকা উচ্চ বিদ্যালয়ে এসব চারা রোপণ করেন। বৃক্ষরোপণ কর্মসূচিতে লালমনিরহাট পূবালী ব্যাংক পিএলসি শাখার senior principal officer A T M Redaunul রশিদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমনিরহাট পৌর প্রশাসক রাজীব হাসান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লালমনিরহাট পৌরসভার নির্বাহী প্রকৌশলী আয়ুব আলী, পূবালী ব্যাংক লালমনিরহাট শাখার principal officer Khandakar Gulshan Ahmed, junior officer Narayan Chandra Roy ও নাজমুল ইসলাম প্রমুখ। Anisul Islam Rajib, update news, online desk, Lalmonirhat.